আগামী মাসে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য দল ঘোষণা করেছে পাকিস্তান। দলে অভিজ্ঞ ক্রিকেটারদের পাশাপাশি বেশ কিছু নতুন মুখও রয়েছে। আঠারো সদস্যের দলকে নেতৃত্ব দেবেন শান মাসুদ। পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রকাশিত স্কোয়াডে জায়গা পেয়েছেন তিনজন অনাভিষিক্ত ক্রিকেটার। তারা হলেন আসিফ আফ্রিদি, ফয়সাল আকরাম ও রোহাইল নাজির। তবে প্রথম টেস্টের শুরুর আগে এই স্কোয়াড ছোট করা হবে বলে জানিয়েছে নির্বাচক কমিটি। এদিকে অভিজ্ঞ ক্রিকেটার বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান ও শাহিন শাহ আফ্রিদির উপস্থিতি স্কোয়াডে স্থিতি এনে দিয়েছে। পাশাপাশি স্পিন বিভাগে রাখা হয়েছে নোমান আলী, সাজিদ খান, আবরার আহমেদ ও কামরান গোলামকে। সিরিজের প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে বারো থেকে ষোলো অক্টোবর লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। দ্বিতীয় টেস্ট বিশ থেকে চব্বিশ অক্টোবর রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে হবে। এরপর আঠাইশ অক্টোবর থেকে আট নভেম্বর পর্যন্ত মাঠে গড়াবে তিনটি টি টোয়েন্টি ও তিনটি ওয়ানডে। সাদা বলের সিরিজের জন্য আলাদা স্কোয়াড ঘোষণা করা হবে বলে জানানো হয়েছে। পাকিস্তানের স্কোয়াড: শান মাসুদ অধিনায়ক, আমির জামাল, আবদুল্লাহ শফিক, আবরার আহমেদ, আসিফ আফ্রিদি, বাবর আজম, ফয়সাল আকরাম, হাসান আলী, ইমামুল হক, কামরান গুলাম, খুররম শাহজাদ, Mohammad Rizwan wicket keeper, Noman Ali, Rohail Nazir wicket keeper, Sajid Khan, Salman Ali Agha, Saud Shakeel এবং শাহিন শাহ আফ্রিদি।